গোপন সূত্রে খবরের ভিত্তিতে রবিবার মুর্শিদাবাদের নওদা থানার আমতলা তকিয়া রোডে অভিযান চালায় নওদা থানার পুলিশ। অভিযানে এক যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে আটক করে পুলিশ। তল্লাশিতে ওই যুবকের কাছ থেকে একটি পিস্তল, দুটি গুলি উদ্ধার হওয়ায় সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। ধৃতকে সোমবার আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের নওদা থানার আমতলা তকিয়া রোডে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় নওদা থানার পুলিশ। নওদা থানার ওসি কাউসার হোসেনের নেতৃত্বে ওই অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে এক যুবককে আটক করে পুলিশ। ধৃতের নাম রশিদুল মণ্ডল, বাড়ি নওদা থানার মধুপুর ডাঙ্গাপাড়া এলাকায় বলে জানা গিয়েছে। ধৃতকে সোমবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলার জজ আদালতে তোলা হয়। কেন সে ঘোরাঘুরি করছিল আর কে বা কারা এই চক্রের সঙ্গে জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নাম্বারে।